টি-20 ক্রিকেটে ভারতের দাপট যেন থামছেই না। কুইন্টন ডিকক ও ব্রেভিসের অগ্রাসী ব্যাটিংয়েও ভাঙেনি ভারতীয় শিবির। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টানা অষ্টম দ্বিপাক্ষিক সিরিজ জয়ের উৎসব করেছে ভারত। আহমেদাবাদে সিরিজের শেষ ম্যাচে ৩০ রানের জয়ে ৪ ম্যাচের সিরিজ শেষ হয় ৩-১ ব্যবধানে। রানবহুল ম্যাচে সবচেয়ে বড় পার্থক্য গড়ে দেন জাসপ্রীত বুমরা। শিশির ভেজা মাঠে দুর্দান্ত নিয়ন্ত্রণ দেখিয়ে ৪ ওভারে মাত্র ১৭ রান দিয়ে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। শেষ দিকে মার্কো জনসনের টানা ছক্কায় ম্যাচের উত্তেজনা তৈরি হলেও বুমরার নিখুঁত ইয়র্কারে শেষ হয়ে যায় দক্ষিণ আফ্রিকার স্বপ্ন। এর আগে ব্যাট হাতে ঝড় তোলেন হার্দিক পান্ডিয়া ও তিলক ভার্মা। মাত্র ১৬ বলে ৫০ করে ভারতের হয়ে দ্বিতীয় দ্রুততম টি-20 অর্ধশতকের রেকর্ড করেন হার্দিক। খেলেন ২৫ বলে ৬৩ রানের বিধ্বংসী ইনিংস। তিলক ভার্মা ৪২ বলে ৭৩ রান করে ইনিংসের ভিত গড়ে দেন। দুজনে মিলে গড়েন ৭ ওভার ২ বলে ১০৫ রানের কার্যকর জুটি। ২৩২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় দক্ষিণ আফ্রিকা। ডিকক ও ব্রেভিসের ব্যাটে ১০ ওভারে গড়ে ওঠে ১১৮ রান। তবে বল বদলের পরে ম্যাচের মোড় ঘুরে যায়। ডিকক ফিরতেই ধস নামে প্রোটিয়াদের ব্যাটিংয়ে। শেষ পর্যন্ত ২০১ রানেই থামতে হয় দক্ষিণ আফ্রিকাকে। আর ভারত উদযাপন করে টানা ১৪ দ্বিপাক্ষিক টি-20 সিরিজে অপরাজিত থাকার কীর্তি।